বড়দিনে ছুরি কেকের বাকযুদ্ধ। বন্ধু, জানো কি তুমি 25শে ডিসেম্বর আজ? সকাল করে উঠে পড়ে সারতে হবে সব কাজ। ছুরি কহে, কেক ভায়া, তৈরি থেকো তুমি, এখন আমি কাটব তোমায়, যতই হও দামি। কেক কহে, ওহে ছুরি, তোমার কি আর আছে কাজ? বড়দিনে পাই কদর, তোমার নাহি লাজ। ছুরি কহে, আমি ব্যতীত বাহারি দেহের কর্ম বন্ধ। কত তালি হর্ষধ্বনি, আমার কাজে তুমি অন্ধ। কর্মে হলাম এতই সফল, মানুষজনেরে করি তুষ্ট। মনমতন কর্ম অভাবে আমার উপরে হয় রুষ্ট। কেক কহে, দ্বন্দ্ব নয়, অস্ত্রোপচার করো দেহে, বড়দিনের স্বাদ মিটিয়ে ফিরে যাই নিজ গৃহে।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।